দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পথ চলতি সাধারণ মানুষকে মিষ্টিমুখ করালো দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের ধনেশ্বরপুরে দলীয় পতাকা উত্তোলনের পর পথসভা করা হয়। পরে পথ চলতি সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানো হয়েছে। উপস্থিত ছিলেন দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ও হরিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি কার্তিক জানা, দাঁতন 2 নম্বর ব্লকের তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি গৌরগোপাল দাস সহ অন্যান্যরা। এদিন পথসভায় বক্তব্য রাখতে গিয়ে এসআইআর নিয়ে কেন্দ্র সরকার ও নির্বাচন কমিশনের ওপরে তীব্র ক্ষোভ প্রকাশ করেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী। তিনি বলেন, নির্বাচন কমিশন ও বিজেপি যৌথভাবে মিলে এসআইআর এর শুনানি পর্বে সাধারণ মানুষকে হয়রানির মধ্যে ফেলছে। তিনি আরও বলেন, দাঁতন 2 নম্বর ব্লকের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করা ব্যক্তির পরিবারকেও এসআইআর এর শুনানি পর্বে হয়রানি পেতে হয়েছে। 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ এর হিসেব বুঝে নেবে।
করেছি রচনা, শুনো শুনো বন্ধুগণ, শুনো দিয়া মন, বাংলার উন্নয়ন আজ
একজন ভারতবর্ষের নাগরিক এবং ভারতবর্ষের সৈনিক, বাড়ি তালদা গ্রাম, উনাকেও হিয়ারিং এ ডেট হচ্ছে। এর থেকে লজ্জা ব্যাপার কি হবে? তাই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রতিবাদ করছে। আমরা বলছি, বৈধ ভোটার যারা আছে তাদের যাতে কোনো প্রকারে ডিস্টার্ব করা না হোক, না হলে আমরা গণ আন্দোলনে আমরা নামবো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলছে, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলছে, 90 বছর বয়সের মানুষকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। এ কি ইয়ার্কি চলছে নাকি? একজন আদিবাসী ভাই, আদিবাসী বোন, তাদেরকে নাকি প্রায় আটজনকে হিয়ারিং এ ডাক হয়েছে। আপনি বলুন, একটা লোকের বয়স 76 বছর বয়স, প্রায় আজকে 50 বছর ধরে ভোট দিচ্ছে, তাকে হিয়ারিং এ ডাক হচ্ছে। তার বাবার বাড়ি এখানে, তার দাদুর বাড়ি এখানে, তারপর তাকে হিয়ারিং এ ডেট হচ্ছে। এইটা হচ্ছে বিজেপি সরকার, এটা হচ্ছে একটা চক্রান্ত। আজকে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা উচিত আমাদের। আমরা আজকে প্রশ্ন করছি, তাহলে হিয়ারিং এ যদি ডাক হচ্ছে, তাহলে আপনি কেন প্রতিবাদে নামছেন না? আজকে মতুয়া ভাইদের কি অবস্থা হয়েছে আপনারা বলুন। তাই সবার কাছে আমি বলবো, আমাদের একটা অফিস খুলেছি আমরা বিডিও অফিসের অপোজিটে। হিয়ারিং এর দিনে আমরা সবাই লিডাররা থাকছি, কোনো প্রকারে যদি অসুবিধা হয় আপনারা যোগাযোগ করবেন। দেখবেন আজকে বলুন তো উন্নয়ন, উন্নয়ন কে করে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। একটা বিজেপি লিডার কেউ দাঁড়িয়ে বলতে পারবে কি বাংলার 1 টাকা উন্নয়ন করে দিয়েছে?
সোনার আলো মাখে যখন অনুভূতির ছোঁয়ায়, স্বপ্ন তখন রূপ নেয় উজ্জ্বল গহনায়। আর সেই স্বপ্নকে সত্যি করে Silver House Gold and Diamonds। এখানে প্রতিটি গহনা যেন এক একটা শিল্পকর্ম। এখানে পাবেন ইউনিক ডিজাইনের 22 carat HUID gold ornaments, exclusive silver collection, premium cut diamond jewellery এবং রেয়ার প্লাটিনাম কালেকশন। গুণমান, ডিজাইন আর বিশ্বাস, আপনার প্রত্যাশা পূরণেই আমাদের অঙ্গীকার। গহনা শুধু অলংকার নয়, এটা আপনার স্টাইল, আপনার অনুভূতি, আপনার পরিচয়। আর সেই পরিচয়কে দেবে সত্যিকারের আভিজাত্য। Silver House Gold and Diamonds, ঠিকানা বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 9476409501 অথবা 8695500644। নবম শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহপাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 9564251968 অথবা 7586030299। এছাড়াও 7001060338 অথবা 9434119496।
रहता है वो अब हमको इसमें डिवाइस में दिखाते हैं, जिससे ये डिटेक्ट करता है एंड जो भी मॉडल रहता है वो लोड हो जाता है इसमें ना। उसके बाद ये एनिमेशन करेगा। इसको हम अपने हिसाब से एडजस्ट भी कर सकते हैं। मैं पास लेके जाऊंगा तो ये बड़ा हो जाएगा और जितना मैं दूर लेके जाऊंगा ये छोटा हो जाएगा। और मैं इसको 360 रोटेट भी कर सकता हूँ।
हर एक एंगल से मैं इसको दिखा भी सकता हूँ, ये देखिए। Then इसके बाद हमको इसके डिटेल्स के बारे में जानना है तो मैं मैजिक कार्ड दिखाऊंगा। मैजिक कार्ड से मैं इसको कंट्रोल करता हूँ, इसको सेंटर में रखा, ये।